আপনিও কি একজন চা প্রেমী? ঘরের বাইরে কিংবা অফিসে মাঝে মাঝেই কি আপনি চা পান করে থাকেন, তাও আবার প্লাস্টিকের কাপে? অথবা কোনো ক্যাফে বা ভেন্ডিং মেশিন থেকে প্লাস্টিকের কাপে চা বা কফি নেন? যদিও এই সুবিধাটি বেশ আকর্ষণীয়, তবে সত্যটি হলো প্লাস্টিকের কাপে চা এবং কফি পান করা আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক হতে পারে। শীত, গ্রীষ্ম, বর্ষা গোটা বছরই যেন চা কফি ভরসা। চা ছাড়া যেন একেবারেই চলে না, সেটা অফিসের প্রচণ্ড কাজের চাপে হোক কিংবা সকালে ঘুম থেকে উঠে, বা হতে পারে প্রচণ্ড মাথা ব্যথাতেও। চা কফির জুড়ি মেলা ভার, কিন্তু বেশিরভাগ সময় আমরা প্লাস্টিকের কাপেই চা খেয়ে থাকি এবং এর থেকেই আমরা নিজেদের অজান্তেই নিজেদের জন্য বড় বিপদ ডেকে আনি। গবেষকরা জানাচ্ছেন, প্লাস্টিকের কাপগুলি পলিথিন থেকে তৈরি হয়, যা গরম তরলে রাসায়নিকগুলিকে লিচ করে। এই রাসায়নিকগুলি যেমন বিসফেনল এ মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। আপনি যখন প্লাস্টিকের কাপ থেকে চা বা কফি পান করেন, তখন এই রাসায়নিকগুলিও শরীরের মধ্যে প্রবেশ করে, যা বিভিন্ন ধরনের স্বাস্থ্য সমস্যার কারণ হতে পারে। প্লাস্টিকের কাপে চা এবং কফি পান করার ঝুঁকির মধ্যে রয়েছে ক্যান্সারের ঝুঁকি। পরিচিত কার্সিনোজেন যা আপনার ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়াতে পারে। হরমোনের ব্যাঘাত, এই রাসায়নিকগুলি আপনার হরমোন সিস্টেমে হস্তক্ষেপ করতে পারে, যার ফলে প্রজনন সমস্যা এবং অন্যান্য হরমোনের ভারসাম্যহীনতা দেখা দেয়। বিসফেনল এ রাসায়নিকগুলি শরীরে প্রবেশ করলে আপনার স্মৃতিশক্তিও হ্রাস, উদ্বেগ এবং বিষণ্ণতা দেখা দিতে পারে। প্লাস্টিকের কাপ থেকে পান করা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে দুর্বল করতে পারে, যা আপনাকে অসুস্থতার জন্য আরও সংবেদনশীল করে তোলে। কিন্তু এখানেই শেষ নয়, প্লাস্টিকের কাপগুলি পরিবেশ দূষণেও অবদান রাখে। প্রতি বছর লক্ষ লক্ষ কাপ ল্যান্ডফিল এবং মহাসাগরে শেষ হয়। সুতরাং আপনি পরিবর্তে কি করতে পারেন? উদ্ভিদ ভিত্তিক উপকরণ থেকে তৈরি কাগজের কাপ বা বায়োডিগ্রেডেবল কাপ বেছে নিন। কাঁচ, স্টেনলেস স্টিল, একটি পুনরায় ব্যবহারযোগ্য কাপ বহন করুন। মাটির ভাঁড়ে চা পান করুন, সেই সাথে নিজেকে এবং পরিবেশকে সুস্থ রাখুন। অর্থাৎ বুঝতেই পারছেন, প্লাস্টিকের কাপে চা খাওয়া মানে আপনার শরীরে বিষ প্রবেশ করছে। তাই এখন থাকতে সাবধান হন এবং পরিবেশকেও সুস্থ রাখুন।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।